আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। দেশ ও দেশের বাহিরে যে যেখানে আছেন সবাইকে জানাই সাব্বির এন্টারপ্রাইজের পক্ষ থেকে আন্তরিক স্বাগতম। সুপ্রিয় দর্শক বন্ধুরা, আমাদের স্টিলের বক্স দরজাগুলো দেখে আলহামদুলিল্লাহ আপনারা বেশ পছন্দ করেছিলেন, জিজ্ঞেস করেছিলেন এই স্টিলের বক্স দরজাগুলো রঙের আগে দেখতে কেমন দেখা যায়। দেখতেই পাচ্ছেন দর্শক বন্ধুরা, এই স্টিলের বক্স দরজাগুলো কিন্তু এখনও রং করা হয়নি। রঙের আগে গেটগুলো দেখতে কিন্তু এমনই দেখা যাচ্ছে। এটি হচ্ছে এই গেটের পেছনের অংশ আর এটি হচ্ছে এই গেটের সামনের অংশ। দেখতে পাচ্ছেন দর্শক বন্ধুরা, দুটি গেটে কিন্তু দেখতে অনেকটা একই দেখা যাচ্ছে। দর্শক বন্ধুরা, এই গেটগুলোর পাশে রয়েছে সাড়ে তিন ফুট, উচ্চতা রয়েছে সাত ফুট। সম্পূর্ণ গেটগুলো আমরা তৈরি করেছি গ্যালমানাইজ শিট দিয়ে। শিটগুলো গ্যালমানাইজ হওয়াতে কখনোই মরিচা বা জং আসবে না। আর এই গেটগুলো যদি আমরা এমএস শিট দিয়ে তৈরি করতাম, কিছু বছর পরে কিন্তু গেটগুলোতে জং চলে আসতো এবং গেটগুলো কিন্তু নষ্ট হয়ে যেত। দর্শক বন্ধুরা, অনেকে কিন্তু কাঠের দরজা ব্যবহারের ফলে বিভিন্ন ধরনের ভোগান্তিতে পড়েন। কারো কাঠের দরজা ফুলে যায়, ফেটে যায়, ঘুণেতে ধরেই। আলহামদুলিল্লাহ আমাদের এই স্টিলের বক্স দরজাগুলো কখনোই ফুলে যাবে না, ফেটে যাবে না, ঘুণেতে ধরবেই না। তো বলতে পারেন ঘুণে ধরে না তো কী হয়েছে, জং তো ধরবে। ইনশাল্লাহ এই শিটগুলো গ্যালভানাইজ হওয়াতে কখনোই মরিচা বা জং আসবে না। দর্শক বন্ধুরা, আর অনেকেই কিন্তু কাঠের দরজা ব্যবহারের ফলে কিন্তু রং করতে পারেন না, কিন্তু আলহামদুলিল্লাহ আমাদের স্টিলের বক্স দরজাগুলোতে কিন্তু যে কোনো ধরনের মনের মতো রং করতে পারবেন। অনেকে কাঠ কালার পছন্দ, অনেকের মেরুন কালার পছন্দ, অনেকের আবার কালো কালার পছন্দ। যে যে ধরনের কালার করতে চান আমাদের এই স্টিলের বক্স দরজাগুলোতে কিন্তু সে ধরনের কালার ব্যবহার করতে পারবেন। দর্শক বন্ধুরা, এই গেটগুলো তৈরি করতে আমাদের সম্মানিত কাস্টমারের খরচ হয়েছে মাত্র এগারো হাজার টাকা। মাত্র এগারো হাজার টাকার মধ্যে তিনি এমন বক্স দরজাগুলো তৈরি করেছে, ইনশাআল্লাহ আগামী একশো বছরও কিছুই হবে না। দর্শক বন্ধুরা, এইগুলো হচ্ছে বক্স দরজার চৌকাঠ। এই যে এগুলো হচ্ছে বক্স দরজার চৌকাঠ, যার থিকনেস হচ্ছে ষোলো গেজ, এবং এটি হচ্ছে এই বক্স দরজার পাল্লা, যার থিকনেস হচ্ছে বাইশ গেজ। এখানে যে ডিজাইনটি দেখতে পাচ্ছেন, এই যে এই ডিজাইনটি হচ্ছে পাঁচ কলস ডিজাইন। অনেকের কিন্তু এই পাঁচ কলস ডিজাইন পছন্দ, অনেকের বক্স ডিজাইন পছন্দ, অনেকের আবার রজনীগন্ধা ডিজাইন পছন্দ। যে যে ধরনের ডিজাইন চান আমাদের থেকে তৈরি করে নিতে পারেন। দর্শক বন্ধুরা, আমরা আমাদের প্রত্যেকটা প্রোডাক্ট বাংলাদেশের প্রতিটা প্রান্তে ডেলিভারি করে থাকি। আমাদের দোকানের ঠিকানা হচ্ছে ঢাকা কামরাঙ্গীরচর ঝাউলাহাটি চৌরাস্তা। স্ক্রিনে যে নাম্বারটি দেখতে পাচ্ছেন নাম্বারটিতে ইমো এবং হোয়াটসঅ্যাপ খোলা আছে, আপনারা চাইলে পৃথিবীর যে কোনো প্রান্ত থেকে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। দর্শক বন্ধুরা, আজ এই পর্যন্ত। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক করবেন, কোনো প্রশ্ন থেকে থাকলে কমেন্ট করে জানাতে পারেন। আজ এই পর্যন্ত, ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফিজ।